আসসালামু আলাইকুম। দেখতে দেখতে 15টি রোজা শেষ হয়ে গেল। এখনও পর্যন্ত মহান আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই 15 দিন প্রতিদিন যারা তেলে ভাজা ও মিষ্টি জাতীয় খাবার খেতে খেতে আমার মতো যারা রুচির বারোটা বাজিয়ে ফেলেছেন, তারা ভিন্ন একটি ফ্লেভার ট্রাই করতে পারেন। আজকের ইফতারিতে আমি আমার নিজের জন্য একটি ঝটপট স্যুপ বানিয়ে নিয়েছি, যেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আপনাদের সকলেরই রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে 1 লিটারের মতো ভাতের মাড় নিয়েছি, ইনস্ট্যান্ট ম্যাগি স্যুপ এক প্যাকেট। এই দুটি উপাদান একসঙ্গে আমি ভালো করে মিক্সড করব। চুলায় একটি প্যান বসিয়ে দিব। কিছু পেঁয়াজ কুচি ও টমেটো কুচি সামান্য তেলে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ চলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভাজব। এরপর আমি স্যুপটা দিয়ে দিব। রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এর মাঝেই আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, কিছু কাঁচামরিচ কুচি এবং একটি ডিম ফেটে আমি আস্তে আস্তে করে স্যুপের সঙ্গে মিশিয়ে নেব। এই স্যুপটি একদিকে যেমন আমার পানির স্বল্পতা দূর করে দিবে, অন্যদিকে পুষ্টির চাহিদাও পূরণ করবে। ভাতের মাড় দিয়ে স্যুপ তৈরি করেছি বলে অনেকে হয়তো হাসাহাসি করতে পারে, কিন্তু ভাতের মেইন পুষ্টি মাড়ের মধ্যেই থাকে, যা আমরা ফেলে দিই। এই স্যুপটা আমরা বাচ্চাদের জন্য তৈরি করতে পারি। আমরা যখন বাচ্চাদের জন্য এই স্যুপ তৈরি করব তখন মরিচ, পেঁয়াজ ও টমেটো বাদ দিয়ে দিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।